বন্ধুরা, তোমাদের কাছে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে কোনো রেসিপি দেখাবো না, দেখাবো একটা শাকের গুণাগুণ, তার সম্বন্ধে তার কী কী উপাদান আছে সেটা বলার জন্য তোমাদের কাছে এসেছি। আজকে যে শাকটার সম্বন্ধে বলবো সেই শাকটাকে আমরা অনেকেই বেতুয়া শাক বলে থাকি, আবার বেশিরভাগ আমরা সবাই বেতো শাক বলে থাকি। তোমরা কি তোমরা অবশ্য অনেকে জানো, আবার অনেকেই জানো না এই শাকের কী কী গুণাগুণ আছে। এই শাক জমিতে কিন্তু চাষ করা হয় না, তবে গ্রাম বাংলায় পথে ঘাটে পুকুরে জমিতে অযত্নেই এই ঘাস, এই শাক তৈরি গড়ে ওঠে। মূলত এই শাক শীতকালে পাওয়া যায়, কিন্তু এখন মোটামুটি সারা বছরই পাওয়া যায়। এই শাকে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, C, potassium, magnesium, calcium, iron, phosphorus, জিঙ্কের মতন গুরুত্বপূর্ণ উপাদান। তবে তবুও আমরা এই শাক খাই না। অনেক ছোটো ছোটো বাচ্চারা, মানুষেরা আমরা খেতে চাই না, কিন্তু এই শাক সবার খাওয়াটা খুব দরকার। যেমন এই শাকে আমরা অনেক রোগ নিরাময় করতে পারি। যেমন ধরো আমাদের আগুনের শরীরে কোনো একটা জায়গায় পুড়ে গেল, তখন সেই এই শাককে আমরা জলের মধ্যে ফুটিয়ে সেই জল লাগালে সে খুব শীঘ্রই আমাদের সেই পুড়ে যাওয়া জায়গাটা সেরে যায়। আবার মুখে ঘা হলে সে এই শাক আমরা যদি চিবিয়ে খাই, ঘা সেরে যায়। তোমরা কি জানো প্রস্রাবের সময় যে আমাদের অতিরিক্ত জ্বালা হয়, সেই জ্বালাকেও আমরা এই শাকের মাধ্যমে নিরাময় করতে পারি। যেমন এই শাক এই শাক ফুটিয়ে কিছুটা জল, তার মধ্যে দু চামচ পাতিলেবুর রস দিলে আর একটুখানি যদি আমরা জিরে গুঁড়ো দিই, দিয়ে এই শাক খেতে পারি, তাহলে এই শাকের যে রসটা হচ্ছে সেই রসটাকে শরবত করে যদি খেতে পারি, খুব শীঘ্রই আমাদের প্রস্রাবের সময় যে জ্বালাটা দেখা দেয় সেটা ঠিক হয়ে যাবে। এছাড়াও কিডনিতে পাথর হলে এই শাক যদি প্রতিদিন খাওয়া হয় তাহলেও কিন্তু খুব তাড়াতাড়ি আমরা এই রোগ থেকে নিরাময় পেতে পারি। আমাদের ত্বকে অনেকেই দেখতে পারি শ্বেত শ্বেতির সমস্যা দেখতে পাই, সেই সমস্যাও মিটিয়ে যায়। পিত্ত ও লিভারের যে অনেক সমস্যা থাকে সেই সমস্যা থেকেও কিন্তু এই শাক আমাদেরকে দূর হতে সাহায্য করে এই রোগগুলো থেকে। তাহলে বুঝতে পারছো বন্ধুরা, আমরা এই শাকের মাধ্যমে শরীর থেকে কতগুলো রোগকে আমরা নিরাময় করতে পারছি, তবুও আমরা এই শাক খেতে চাই না। কেন? কারণ অনেকেই আমরা শাক পাতা খেতে চাই না, এই কারণেই খাই না। কিন্তু আমার মনে হয় এই ভিডিওটা শোনার পর থেকে অনেকেই এই শাকের গুণাগুণ শোনার পর থেকে এই শাক খাবে এবং বাড়িতে ছোট ছোট বাচ্চা, বয়স্ক মানুষ সবাইকে তোমরা এই শাকের রস করে বা শাকের রেসিপি করেও তোমরা এদের এটা কিন্তু পরিবারের সবাইকেই খাওয়াতে পারো। তাতে দেখবে আমাদের শরীরের অনেক কঠিন কঠিন যত রোগ আছে সেই রোগগুলো থেকে আমরা খুব শীঘ্রই খুব শীঘ্রই কিন্তু এই রোগগুলো থেকে নিরাময় পাবো এবং প্রতিকারও খুঁজে পাবো। কারণ আমরা এই শাক এই শাক বেতো শাক বলো, বিভিন্ন ধরনের শাকের মধ্যে যে অ্যান্টি অক্সিজেন থাকে, এই এই রোগ এগুলো আমাদের শরীরের অনেক রোগকে নিরাময় করে। পাশে থেকেও তোমরা সাবস্ক্রাইব করো বন্ধুরা।